আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে আমাদের এই লাইভ প্রোগ্রামটিতে এখন সংযুক্ত হচ্ছেন এবং পরবর্তীতে আমাদের এই প্রোগ্রামটি দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আমাদের ব্যানারের মাধ্যমে পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে আজকে আমরা যাকাত সংক্রান্ত বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত বিধানগুলো আমাদের উপরে আবশ্যিক, যেটাকে ইসলামের পাঁচটি পিলার বলা হয়, আমরা জানি যে কালেমা, নামাজ, রোজা, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যাকাত। এখন এই যাকাতের বিস্তারিত ওয়াদেহান আমরা অনেকেই ভালো করে জানি না, বুঝি না, ফলে এর আমল যথাযথভাবে করতে পারি না। তো আজকে আমরা যাকাতের যতগুলো প্রশ্ন হতে পারে, যাকাতের যতগুলো বিষয় আলোচনায় আসতে পারে, এমন কতগুলো বিষয় আমরা আমাদের মহতারাম মেহমানদেরকে নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আমরা আশা করব আমাদের জি মাওলানা হারুন রশিদ সাহেব, আপনার মাইক বন্ধ রাখবেন। জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের প্রায় 5 জন মেহমান আমাদের সাথে উপস্থিত থাকার কথা রয়েছে। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে একজন বাকি আছেন, উনি নেট প্রবলেমে রয়েছেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে তিনিও আমাদের সাথে সংযুক্ত হতে পারবেন বলে আমরা আশাবাদী। প্রিয় দর্শক, তো আমরা শুরু করছি আমাদের আজকের প্রোগ্রামটি পবিত্র কালামুল্লাহ হাকিমের তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা শুরু করতে চাই। তেলাওয়াত করার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের একজন প্রিয় ভাই মুফতি নুরুল করিম বোরহানী সাহেব, আপনার তেলাওয়াতের পরে আমি আমার উপস্থাপনা দিয়ে আজকে আমাদের কথা শুরু করব। আমরা আশা করব ততক্ষণে আমাদের যে আজকে আরেকজন মেহমান রয়েছেন, মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মহোদয় হযরত মাওলানা মুফতি নেসার উদ্দিন সাহেব, উনি আমাদের সাথে সংযুক্ত হওয়ার কথা রয়েছেন। যদি উনি আসেন ইতোমধ্যে তো আসবেন, নইলে আমরা আমাদের মতো প্রোগ্রাম চালিয়ে যাব। তো শুরুতেই বরকতান পবিত্র কালামুল্লাহ হাকিমের তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের একজন প্রিয় উপস্থিতি মুফতি নুরুল করিম বোরহানী, আপনাকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি। জি মুহতারাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم. هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, প্রিয় মুফতি নুরুল করিম সাহেবকে ধন্যবাদ জানাতেই হয়, যেহেতু আজকে আমাদের যাকাত সংক্রান্ত বিষয়ে আলোচনা, তিনিও ঠিক যাকাত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ জায়গা থেকে তিনি আমাদের তেলাওয়াত করে শোনালেন।